আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে আসলাম শুক্রবারের একটি ভিডিও নিয়ে। তো শুক্রবার মানে ভালো খাওয়া দাওয়া, ঘোরাফেরা, তো সেটা আর আমাদের ব্যতিক্রম না। আমরা আজকে চলে আসলাম এখানে আমাদের এলাকার পাশে আফতাবনগরে। তো এখানে আমাদের কাছাকাছি, কিন্তু আমাদের এখানে আসা হয়নি। তো এখানে শুনেছি যে অনেক সুন্দর জায়গা এখানে ঘোরার এবং একটু সময় কাটানোর। তো বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু সময়টা ভালোই কাটে। তো শুনেছি, কিন্তু এখানে আসলে আসা হয়নি। তো আজকে দেরিতে হলেও আজকে চলে আসলাম। তো এখন তো অনেক গরম, তারপরেও চলে আসলাম সবাইকে নিয়ে। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আর যারা এই পর্যন্ত চলে আসছেন আমার ভিডিওর সাথে আছেন, তো একটা লাইক দিয়ে দিবেন সবাই, আর সবাই কমেন্ট করবেন, আর সবাই ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও দেখাতে কেউ কিপটামি করবেন না, সবাই সবাই ভিডিও দেখবেন। আমি কিন্তু করি না, আপনারাও করবেন না। আর লাইক দিতে তো একদম ভুলে যাবেন না, কমেন্ট করতে, লাইক দিতে। তো এই তো এখানে এই যে আমরা এখন যাচ্ছি, আর আশেপাশে যে ভিউগুলো কত সুন্দর, তো সেটাও একটু ভিডিও করে নিলাম। তো পরিবারের সবাইকে নিয়ে, সাথে বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের একটু মাঝে মাঝে ঘোরানো দরকার আছে। বাচ্চারা মাঝে ছুটি পাইলে একটু মন চায় বের হইতে। তো ফাইনালি এই যে আমরা চলে আসলাম এখন। তো আমরা যে জায়গায় আসার কথা ছিল, যেখানে নামার সেখানে আমরা আসা, এই যে নামলাম ওই জায়গাটাতে। তো এখানে প্রচণ্ড রোদ, এই জন্য আমরা এখন কী করলাম, রিক্সা থেকে নেমে পাশে একটু দাঁড়ালাম, যে একটু যেখানে রোদের আলসা নাই সেই জায়গাতে একটু দাঁড়াইলাম বাচ্চাদের নিয়ে। তো এত রোদ, আমি মানে একদম দাঁড়ানো যাচ্ছে না। দেখেন যে সূর্যের কি তাপ, দেখেন রোদ কীভাবে সূর্যটা, যে এখন বেশি সময় নেই, তারপরও অনেক তাপ। আমরা একদম আসরের শেষ মুহূর্তে আসছি, তারপরও অনেক গরম ছিল। তো কী করব, অনেক সময় গরম না থাকলে মনে থাকে না, ওই জায়গাটা একটু আসি ঘুরি। তো ফাইনালি আজকে চলে আসলাম বাচ্চাদের নিয়ে।
তো ঘুরে ঘুরে আমরা এই যে ভিডিও করতেছি, জায়গাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। তো এখানে আসলে এলাকাতে এখনও কিন্তু তেমন কোনো বাড়িঘর হয় না, এই জন্য আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে, তারপরে কাশফুল আছে, কাশফুলও আছে। তো কাশফুল যখন ফুটে তখন কিন্তু আমরা আসি নাই। তো এখন কাশফুল দেখি অনেক সুন্দর সুন্দর কাশফুল আছে, আবার অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো এই যে এখন দেখেন এই যে অনেক নিচে দিয়ে এখানে একটা প্লেন যাইতেছে, তো সেটা আমরা একটু ভিডিও করলাম। তো আমরা এখানে থাকতে কিন্তু কয়েকটা প্লেনে গিয়েছে। তো এই যে বাচ্চারা এখন গরমের জন্য হাঁটাহাঁটি বেশি করতে পারতেছে না, তো দাঁড়িয়ে আছে। তো এই যে এখানে যে একটা গেট, এখানে এটা আবার আরেকটা এলাকা, এটা এই পাশে একটা এলাকা, ওই পাশে আরেকটা এলাকা। তো এই জন্য এখান দিয়ে গেট করছে। তো এখানে এসে দেখি সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আবার কেউ কেউ টিকটক বানাইতেছে। মানে এখানে আমরা যে শুক্রবার আসছি, অনেক অনেক মানুষ এখানে আসছি। তা আমার মনে হয় যে একদম ঈদের সময়টাতে আমরা আসছি এরকম অবস্থা, অনেক মানুষ। তা আমরা তো কিন্তু এই আফতাবনগর আসছি অনেক পরে, এখানে কিন্তু অনেক আগের থেকেই শুনছি কিন্তু এখানে মানুষ আসা যাওয়া করে এবং ভিডিও করে এবং সুন্দর সময় কাটায়। তো আমাদের তো আসা হয় না, তো আমরা ফাইনালি এখন আসলাম। দেখেন ঘাসফুল কত সুন্দর হয়ে আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগলো। তো ভিডিও করতে তো আর ছেড়ে দিই না, যেখানেই সুন্দর লাগছে সেখানে একটু করে ভিডিও করলাম আর আপনাদের জন্য শেয়ার করলাম আজকে। তো এই তো এখন বাচ্চাদের নিয়ে আমরা একটু ঘোরাঘুরি করতেছি। তো এই যা জায়গায় জায়গায় আমরা কিন্তু যেখানে ভিউটা সুন্দর দেখছি সেখানে আমরা কিন্তু ছবি তুলতেছি আর একটু একটু করে ভিডিও করতেছি আপনাদের জন্য। তো আমরা তো আসলে ভিডিও তৈরি করি, তো সেখানে যেখানেই যাই সেখানে একটু একটু করে ভিডিও করতে হয় আমাদের, কেন এটা আমাদের কাজ, এটা না করলে কিন্তু আমাদের, তো আমরা কী করবো? এই জন্য আমরা যেখানে যাই সেখানে একটু একটু করে ভিডিও করি। তো এটা তো আমাদের কাজ, এটা করতে হবে। তো এই যে একদম সূর্য অস্ত যাচ্ছে সেই মুহূর্তটা, তো আমরা ওই জায়গা থেকে বেরিয়ে এখন আরেক জায়গায় চলে আসছি। এই জায়গাও কিন্তু ঘাস ফুলগুলো অনেক সুন্দর। তো ঘাসের ভিতরে কিন্তু অনেক ছোট ছোট সুন্দর ফুল ফুটে আছে, জায়গাটা খুবই সুন্দর লাগছে। তো বাচ্চাদের নিয়ে আমরা এখানে আসছি, কিছু ছবি তুললাম আর একটু ভিডিও করে নিলাম।
তো প্রচণ্ড গরমের ভিতরেও আমরা চলে আসছি আজকে ঘোরাঘুরি করতে। তো এই যে ঘাসফুল দেখেন কত সুন্দর, এই যে তো বাচ্চারা এই যে দেখি ঘাসফুলগুলো তুলছে, ওদের কাছে খুব ভালো লাগতেছে, এই জন্য ঘাসফুল তুলতেছে। তো ওরা গরমের কিন্তু মানে গরম মনে করেনি, তারপরও অনেক আনন্দ করলো, আনন্দ করতেছে। আর ছোটটা তো বেশি আনন্দ করতেছে, ওর কাছে আর গরম আর কি, ও অনেক আনন্দেই আছে। এই যে দেখেন ঘাসফুলগুলো তুলছে, তুলে তো এখন ওরা ই করতেছে, ওদের কাছে খুবই ভালো লাগছে। তো এখানে আবার এখানে চলে আসলাম আরেকটা জায়গায়, এখানে আবার এই যে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করতেছে। আর এখানে যে বেলুন, বাচ্চাদের খেলনা। তো এখানে এই যে বেলুন, বাচ্চাদের খেলনা, এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেমও ছিল। তো বাচ্চাদের নিয়ে আসছি, তো টুকিটাকি কিছু খাবার নিলাম, নিব এখন। বাইরে আসছি, বাচ্চাদের না খাওয়ালে তো পারলাম না। তবে এখানকার খাবারগুলো একদম ভালো ছিল না, তারপরও কি করব, বাচ্চাদের একটু খাওয়াইছি। তো এখন সবাই মিলে বসে পড়লাম। আর এই যে আমরা বাসা থেকে পানি নিয়ে আসছি, তো এখন সবাই বাচ্চারা পানি খাচ্ছে। আর আমরা এখন টুকিটাকি খাবারও কিনতেছি বাচ্চাদের জন্য। আবার এখান দিয়ে আবার ভিডিও তৈরি করতেছি। তো আমার আন্না মামুনি ওর আম্মুর সাথে যে ভিডিও করতেছে, দেখেন তোমার কোলে চড়ে তারপরে ভিডিও বানাইতেছে, আমারে আদর করে দিতেছে। তো ও তো বাইরে আসতে পারলে ওর কিন্তু খুবই ভালো লাগে, এই জন্য ও বাইরে আসলে ও খুবই আনন্দে থাকে। ঘরের ভিতরে তো ও বেশি একটা খেলাধুলা করতে পারে না, আর ও তো একটু চঞ্চল, এই জন্য। তো এই যে ফাইনালি আমরা ফুচকা নিলাম, এক প্লেট ভালো না, এই জন্য আমরা অল্প করে ফুচকা নিলাম। এখানের খাবার একদমই ভালো না। তো এই যে দেখেন মামুনি মনে হচ্ছে কোনো দিন ফুচকা খায় নাই, এইভাবে বসে আছে। তো সে তো আসলে জালের ফুচকা খেতে পারে না, বাইরে আসলে সে যে খালি ফুচকার খোসাগুলো আছে না, সেগুলো একটু খায়।
তা সে দেখে এখন বসে আছে, তো একটু ওকে ভেঙে দিয়ে হয়েছে। তো এই যে সবাই একটা দুইটা করে আমরা খেলাম আর কি, এক প্লেট নিয়ে, কেন খাবার ভালো না এই জন্য আমরা বেশি নিই নেই। তো এই তো আমার মামুনিও খাচ্ছে। তো ফুচকা চটপটি আসলে বাচ্চারা অনেক পছন্দ করে, বড়রাও পছন্দ করে। তো বাচ্চারা বাইরে আসলেই ফুচকা চটপটি এগুলো খায়। তো এখানে কিন্তু এই যে মানে মানুষ এই যে খাবার টাবার খায়, এই জন্য নোংরা হয়ে আছে। আবার বসার কিন্তু খুব ভালো জায়গাও আছে, অতটা বেশি নোংরা না জায়গাটা, কিন্তু বসার খুবই ভালো জায়গা আছে, বাচ্চাদের নিয়ে বসা যায় এবং বাচ্চারা খেলাধুলা করতে পারে। খুবই মানে ভালো জায়গা। যদি একটু ঠান্ডার দিন হতো তাহলে বাচ্চারা আর একটু খেলাধুলা করতে পারতো। তো গরমের দিন হওয়াতে বাচ্চারা বেশি একটা খেলতে পারে না। তো ইনশাল্লাহ আরেকদিন যাব বাচ্চাদের নিয়ে, বাচ্চারা যেন খেলাধুলা করতে পারে। আসলে বাচ্চারা তো বাইরে যেয়ে খেলাধুলা করতে পারে না, সেরকম কিন্তু কোনো জায়গা নাই। তো এখানে তো এখনও বাড়িঘর হয় না, এই জন্য বাচ্চারা এখানে খোলা মাঠ খেলাধুলা করতে পারে। বিভিন্ন জায়গার থেকে মানুষ আসে এখানে। তো বিভিন্ন জায়গার থেকে এখানে মানুষ আসে, বাচ্চাদের নিয়ে বাচ্চারা খেলে আর সময় কাটায় বিকাল হলে। তো শুক্রবারে হইলে একটু বেশি আসে। তো এই তো এখন এই যে আমার মামুনি একটা খেলনা কিনবে, তো এখানে খেলনার কাছে আমরা চলে আসলাম। এই যে একটা বেলুন কিনবে। তো আসলে বেলুনটা কেনা হয়েছে, কিন্তু বেলুনটা আসলে বাসায় আনতে আনতে নষ্ট হয়ে গিয়েছে। এগুলো অনেকগুলাই খেলনা আছে, এই যে বেলুনটা নিয়েছে ওখানে একটু হাতে রাখছে, আর আমার আসার সময় বেলুনটা কিন্তু নষ্ট হয়ে গেছে, আর আমার মামুনি খেলতে পারেনি। তো এটা হাতে নিয়ে একটু ভিডিও করলাম মামুনির হাতে দিয়ে। তো এখন কিন্তু মাগরিবের পর হয়ে গেছে, তো আমরা মাগরিবের পর ওখানে ছিলাম, মাগরিবের পরে আমরা আসছি বাসায়। তো আমাদের তো গিয়েছি দেরিতে, এই জন্য আমাদের দেরি হয়ে গিয়েছিল। মাগরিবের পরে আমরা ওখান থেকে আসছি। তো বেলুনটা আবার এখান থেকে একটু এটা ছুটে গিয়েছিল সাথে সাথেই, তো ছেলেটা আবার একটু ঠিক করে দিছিল, কিন্তু বাসায় আনতে আনতে কিন্তু বেলুনটা আবারও নষ্ট হয়ে গিয়েছিল। তো এই তো বেলুনটা ঠিক করার পরে আমরা বাসায় চলে আসছি। তো এই যে মামনি আবার মার সাথে ভিডিও তৈরি করলো শেষ মুহূর্তে, দেখেন। এই ভিডিওটা দিয়ে আজকের আমি ভিডিওটা শেষ করব, আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।